আসসালামু আলাইকুম। আজকে আমরা ইফতারি অন্যরকম একটা সবজি নুডলস তৈরি করে ইফতারি আয়োজন করতেছি। এই আজকে সবজির জন্য নুডলসের জন্য এগুলা গাজর ছুলে নিতেছি, ছুলা কুচি কুচি করে কাটতাছি, কেটে এগুলা সবজি নুডলস দিয়ে পাক করব। তারপরে যে মটরশুঁটি দিলাম, মটরশুঁটি আগে চুলা নিয়েছিলাম, তারপরে চুলায় বসাইলাম, বসা চুলাটা জ্বালায় দিলাম, আলা প্যাকেটটা কেটে সিদ্ধ দিয়ে দিই। এর ভিতরে মশলার প্যাকেট আছে, প্যাকেটটা বার করে নিই। তারপরে এই চুলায় গরম পানির সাথে দিয়ে দিলাম, দিয়ে আর একটু লাড়া দিই। লাড়া দেওয়ার পরে সিদ্ধ হতে থাকুক। আর একটা প্যাকেট দিয়ে দিলাম, একটু লাড়া দিই। দুই মিনিট সিদ্ধ করে নিই। দুই মিনিট পরে ওটা গরম পানি সেক দিয়া, সেকে পরে ঠান্ডা পানিতে ধুইয়া বসাই দেবো। আল্লাহ সিদ্ধ হয়ে গেছে, আল্লাহ ডাইলা দিলাম, পানিটা সেকে নিলাম। আল্লাহ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটু ভালো করে লাইরা সেরা ধুয়ে নিলাম। আর চুলাটা জ্বালায় দিই, চুলাটা জ্বালায় দিলাম। আলা তেল ঢেলে দিই, তেল পরিমাণ মতন দিমু।
দুই প্যাকেটের নুডলসের পরিমাণ মতন যা লাগে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হোক। তারপরে এই যে পেঁয়াজ কেটে নিয়েছিলাম আগে, পেঁয়াজটা দিব তেলে, দিয়ে একটু লাড়াচাড়া পেঁয়াজটা গরম করে লই। পেঁয়াজটা পরে ভাজা হইতেছে। তেলটা একটু দিতে হইব পরিমাণ মতন। হ্যাঁ, হয়ে গেছে তেল দেওয়া। তেল দিয়ে লাড়া চেড়া আল্লাহ ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে লাড়াচাড়া দিতে হইব। হুম, এই লাড়া নিলাম। ডিম আরেকটা আছে, আরেকটা দেবো। ডিম এই দুইটা দিয়ে দিলাম, দিয়া আলা লাড়া ছাড়া লই। ডিমটা পরায় লাড়াচাড়া হয়ে গেছে। মশলা দিয়ে দিলাম। প্যাকেটের ভিতরে দুইটা মশলা ছিল, তারপর আমি সবজি নুডলস দুইটা আইনা নিয়ে দিয়ে দিব। প্যাকেটের মশলা দিয়ে দিলাম। সবজি নুডলস তো আলাদা, দুইটা নুডলস দুইটা আলাদা মশলা দিতে হয়। সবজি নুডলস দুইটা সবজি নুডলস দিয়ে নিলাম। ডিমটা ভালো করে লাড়া ছেড়ে ভেঙে নিলাম। আল্লাহ, হ্যাঁ, মশলা দিয়ে ভালো করে লাড়া নিতে হয়। হুম, ডিমটা পরা হয়ে গেছে। এলা নুডলসটা দিয়ে দিলাম।
নুডলসটা দিয়ে একটু লাড়াচাড়া দিই, পুরা লাড়া দিই, ভালো করে লাড়তে হবে, নাহলে ডিম আর ইয়া নুডলসে মিক্স হইব না। বাকিটুকু দিয়ে দিলাম।
আস্তে কথা আইব।
দিয়ে আলা পুরোপুরি লাড়া দিতে হবে। নুডলসটা আমি ভাঙি নাই, লাড়া ছাড়া ভিত্তি ভাঙা যাব না, আনাম রাখছি। নুডলসটা ভালো করে গেটে দিতে হবে বা ভালো ছাড়া করে লাইরা মশলাটা পাওয়াইতে হবে। তারপরে উপর দিয়ে সবজি দিগুলা দিয়ে দিলাম, টমেটো সবজি যা আছে দিয়ে আবার লাড়তে হবে, ভালো করে লাড়তে হবে। সবটুকু সবজি দিয়ে দিলাম,
একটু জোরে কও।
দিয়ে ভালো করে লাড়তে হয়। টমেটো একটু রাখছিলাম, এটা পুরো দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা লাস্টে দিব একটু, ধনিয়া পাতা দিয়ে দিলাম। পরে আমার হয়ে গেছে, একটু লাড়াচাড়া দিয়ে উঠাই নেব। পরে আমার হয়ে গেছে।
নুডলস প্রায় শেষ কাজ, পাক হয়ে গেছে। আর একটু লাড়াচাড়া দিয়ে উঠিয়ে দেবো।